নমস্কার আমার বাঙালি বন্ধুরা। বাঙালি বলতে আমি হিন্দু মুসলমান নির্বিশেষে সবাইকে বলছি। ভেবেছিলাম কিছু বলবো না, কিন্তু এখন এই বয়সে এসে ভাবছি যে এখনও যদি না বলি কবে বলবো? মুখ বন্ধ করে থাকাটাই তো সমাধান নয়, আর সবাই তো ভয়ে মুখ বন্ধ করে থাকে না, বলে না কথা আমার মতো। কিন্তু আজকে আমি শুরু করলাম বলতে। ভোট আসছে, আমাদের দায়িত্বশীল নাগরিক হিসাবে একটা বড় দায়িত্ব সামনে আসছে। আমাদের দায়িত্ব বোধ নির্ধারণ করবে আমাদের রাজ্যটা কেমন চলবে আগামী 5 বছর, ওপর দিকে এগোবে না নিচের দিকে পিছবে। তো সেই জন্য সবাইকে একটুখানি ভাবার অনুরোধ নিয়ে আমি আমার এই সিরিজটা শুরু করছি। আমি প্রতিদিনই আসবো, বারবার আসবো, আপনাদেরকে বলবো আমার কথা, আর জানবো শুনবো আপনাদের কথা। তো আপনারা যদি সঙ্গে থাকেন আমি বাধিত হব। আর যদি আমার নিবেদনগুলো যেগুলো আসতে চলেছে সেগুলো যদি আপনার মনে হয় যে শেয়ার করা দরকার, তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর যদি মনে হয় না ফালতু কোনো প্রয়োজন নেই এসব, তাহলে আমার ভিডিও না দেখাই ভালো। তো আজকে এটুকু বলে নমস্কার জানাচ্ছি, আবার আসছি কিছুক্ষণ পরে।